ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা নিসার 28 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 29 নং আয়াত সহিহ শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you. ইয়ার উপরে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। ইয়া I U, হাজা লামকে ধরবে, আলিফ আলিফ, এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তাহলে হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লামের তাসদিদ দুইবার উচ্চারণ হবে। জাল ইয়া জে জি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান মাদ তাবাই জি, নুন জবর না, জি না, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, নুন অপেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, আমানু। তাহলে আমরা এখান থেকে পড়ি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান লা, তা হামজা জবর তা, তা কা পেশ কু, তা কু, লাম পেশ লু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো লা তাকুলু, হামজা যা মিমকে ধরবে, মিমে জসম রয়েছে, জসম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে। হামজা মিম যা আম ওয়া ওয়াল জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আম ওয়া, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, ঈদগাম ইকফা সাব্বি, অর্থাৎ এখানে মুখস্থ গুন্না করে পড়তে হবে। যদি মিম সাকিনের পর বা থাকে তাহলে মিম সাকিনটা গুন্না করে পড়তে হবে। যেমন দেখেন লাকুম। আর কালার বোর্ডের জন্য বলতে চাই, যদি মিম সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ যদি নীল আপনার গোলাপি কালার রং করা থাকে তাহলে অবশ্যই মিম সাকিনটাকে আমরা গুন্না করে পড়বো। তাহলে বলবো আমওয়ালাকুম। বা ইয়াজর বাই নুন জবর না বাই না কাপ মিম পেশ কুম, ওই একই কথাই। মিম সাকিনের বা থাকলে মিম সাকিনটাকে আমরা অনিঃশব্দে মিম সাকিনকে আমরা গুন্না করবো, বলবো বাইনাকুম। বা যা লামকে ধরে বা লামজের বিল বিল বা আলিফ জবর বা জবরে বাম পাশে খালি এক আলিফ টান বিল বা তজে তি লামজের লি বিল বাতিলি। আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি। আমরা এখান থেকে পড়ি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি। এরপরে ইল্লা আন তাকুনা তিজারাতান, ইল্লা হামজা লামজের ইল, লামের তাসদিদ দুইবার উচ্চারণ হবে। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইল্লা হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা? এই যে নুন সাকিব তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পর তা থাকে তা নুন সাকিনটাকে অনেক শব্দে গুণা করে পড়তে হবে। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, তারপরে নুন সাকিনের পরে ছয় হরফের কোনো হরফ থাকলে আমরা নুন সাকিনটাকে অনেক শব্দে গুণা করবো, বলবো ইল্লা আং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকে সেটার পর নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিন অনেক শব্দে গুণা করে পড়তে হবে। তা জবর তা কাফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়া ওয়া খালিফ টান তা কু, নুন জবর না তা কু না। তা জেতি, দেখেন এটা একটা উল্টা দাঁত, উল্টা দাঁত দুই নক্তা তা, তা জেতি জিমালি জবর যা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান তি যা, র জবর র, তা দুই জবর তান, তিজারতান, তিজারতান। ইল্লা আন তাকুনা তিজারতান।
আইন নুন জবর আং ইকফা। এই যে নুন সাকিনের পরে তা রয়েছে, তা নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণনা করব। কেন পড়বো যে বললাম না, এখানে যেভাবে পড়তেছি এইভাবে পড়তে হবে। আবার কালার পড়ার জন্য নুন সাকিনের পরে কোনো হরফ থাকে সে হরফে যদি নীল কালার অঙ্ক থাকে তো নুন সাকিনের অনেক সাথে গুণনা করে পড়তে হবে। আং তা জবর তা র আলিফ জবর র জবরের বাম পাশে খালি এক আলিফ টান তা র দত মিম দুই জার দিম ইদগামে বাগুন্না। কেন ইদগাম বাগুন্না? এই যে তানমিনের পরে তার শীতলা মিম থাকলে তাহলে দুইটাকে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বলতে হবে তারদিম আং তারদিম। মিম নুন জার মিং ইকফা। নুন সাকিনের পরে কাপ রয়েছে, নুন সাকিনের অনুসারে গুণনা করে পড়তে হবে। সহজভাবে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনো হরফ থাকলে গুণনা ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুণনা করবো। যেহেতু এখানে নাই তাহলে গুণনা করবো। হলো মিং কাপ মিম পেশ কুম মিং কুম আং তারাদিম মিনকুম ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। তাহলে আমার সাথে বলেন ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। এরপর আসুন ওয়ালা তাকতুলু আনফুসাকুম। অজর ওয়ালা মানে জল্লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়ালা তা কফ তা ক কফটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, বড় তা ক তা পেশ তু লামো পেশ লু পেশের বামে যখন ওয়াও এক আলিফ টান, কিন্তু আমরা এখানে তিন টেনে পড়বো। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন টেনে পড়তে হবে। বলতে হবে ওয়ালা তাকতুলু হামজা নুন জবর আং ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এখানে এখানে আবার এখানে আপনাদেরকে বুঝে দিয়েছি কেন ইকফা। সেক্ষেত্রে আমাকে বলে দিবেন যে কেন ইকফা, এটা কেন আমরা নাকের ভিতরে লুকায় গুণনা করবো। ফা পেশ ফু সিন জোসা আং ফুসা কাপ মিম পেশ কুম আং ফুসা কুম। তাহলে বলবো ওয়ালা তাকতুলু আনফুসাকুম, ওয়ালা তাকতুলু আনফুসাকুম। আমার সাথে বলেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম। এরপরে ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
ইন্নাল্লাহা, হামজা নুন জের ইন, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, ইন নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দটাকে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করবো, বলবো ইন্নাল্লাহ, ল হা জবর হা, ইন্নাল্লাহা। কি বলছিলাম? নুনে তাসিদ গুনাহ করা ওয়াজিব, মনে রাখবেন। কাফালে জবর কা, জবরের বাম পাশে খালি খালি টান, কা নুন জবর না, কা না, বাজের বি কাপ মিম পেশ কুম, বি কুম, ইন্নাল্লাহা কানা বিকুম, হা কানা বিকুম, রজর র হায়াজের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান, রহি, মিম আলি দুই জোর মান, রহিমান। এখন যদি অফ করি তার দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক টেনে পড়তে হবে, বলতে হবে রহিমা। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আমার সাথে বলেন, ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলে কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।